আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি টেনশনে পড়ে গিয়েছেন, ঋণগ্রস্ত রয়েছেন, আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না। প্রিয় দর্শক মণ্ডলী, যার কারণে আপনার সংসারের মধ্যে একটা আলাদাভাবেই টেনশন বিরাজ করছে। হ্যাঁ ভাই, আপনার জন্যই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই সকলকেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, কেননা আজকের এই ভিডিওটি পরীক্ষিত একটি আমল আমি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ অবশ্যই এই আমলটি আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, হযরত আলী কারিমাল্লাহু ওয়াজহুকে শিক্ষা দিয়েছেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য অন্য সাথীবর্গদেরকেও এই টেনশন মুক্তর ঋণগ্রস্ত হয়ে পড়লে বিপদ থেকে রক্ষা পাওয়ার যে দোয়া, এই দোয়াটি তিনি সকলকে বলেছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি পাহাড় পরিমাণ সমতুল্য ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনাকে আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আল্লাহ তাআলা নিজেই আপনাকে ঋণ মুক্ত করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন শুরু করা যাক আজকের আমাদের সেই দোয়াটি কি, দোয়াটির আমরা কিভাবে আমল করব। প্রিয় দর্শক মণ্ডলী, এই আমলটি অবশ্যই আপনাকে করতে হবে যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি জেকের হালতে বসে আপনি যদি এই আমলটি করতে পারেন সবচাইতে ভালো হয়। আর যদি মনে করেন যে না, আপনি কাজকর্ম করছেন, এই কাজকর্মের ভিতর থেকেও আপনি এই আমলটি, এই তাসবিহটি আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, যেমন আমি কয়েকটি দোয়া বলবো, তার মধ্যে একটি দোয়া বলছি, যেমন قل من يرزقكم من السماء والأرض أفلا تتقون। প্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যন্ত আমরা বেশি বেশি এই দোয়াটি, এই আয়াতটি আমরা তেলাওয়াত করব। আর এখন চলুন আমরা যে হাদিসটি সম্পর্কে বলেছি, তিরমিজ শরীফে এই হাদিসটি উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, তার আমলটি আমরা করব কিভাবে, সেই আমলটিও আমরা যে কোনো সময় এই আমলটি করতে পারি। তো চলুন এখন আমরা এই দোয়াটি শিখে নিব। তবে হ্যাঁ, মনে রাখবেন যে এই দোয়াটি আপনি একবার, দুইবার, তিনবার আপনি বেশি বেশি পড়তে থাকুন, আপনার দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এটাকে একদম ধুয়ে মুছে আপনাকে নির্ভেজাল মুক্ত, ঋণ মুক্ত একটি জীবন আপনাকে আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে দোয়াটি কি, চলুন আমরা দেখে নেই সেই দোয়াটি কি।
প্রিয় দর্শক মণ্ডলী, ঋণগ্রস্ত ব্যক্তি না শুধু শত্রুতা, বিপদ আপদ, জুলুম ইত্যাদি যে কোনো বিষয়ে আপনি এই আমলটি করতে পারেন। দেখুন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি ঋণ মুক্তর জন্য তিনি সাহায্য চাইলেন। তিনি বললেন যে আল্লাহ রসুল আমাকে কিছু বাক্য শিখিয়ে দিয়েছে, আমি তোমাকে তা শিখিয়ে দিচ্ছি। তোমার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে তা আদায় করে দেবেন এবং তোমাকে ঋণ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই আমলটি, এই দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে প্রয়োজনে এই ছোট্ট আমলটি আপনারা শিখে নিন। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আপনার হালাল প্রদান করে আমাকে হারাম থেকে রক্ষা করুন এবং আপনার দোয়া বরকত প্রদান করে আমাকে আপনি ছাড়া অন্য সকলের অনুগ্রহ থেকে বিপদ মুক্ত করে দিন। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।